নমস্কার, mahasweta fashion থেকে আবারও চলে এলাম প্রচুর প্রচুর নতুন নতুন ডিজাইনের স্যাম্পেল নিয়ে। সামনেই গরম আসছে আর খুশির ঈদ এবং চৈত্র মাস, এই সময় আমাদের প্রোডাক্টগুলোর খুব ডিমান্ড হবে আর আপনারাও বেচে লাভবান হবেন। mahasweta fashion Eid উপলক্ষে যা যা সুবিধা বা অফার দিচ্ছে তা হলো, আপনারা সেট কেটে 2 পিস করে নিতে পারবেন, বিক্রি না হলে 100 দিনের মধ্যে এক্সচেঞ্জ করতে পারবেন, আলাদা করে কোনো জিএসটি নেওয়া হবে না। রেগুলার স্টকের আপডেট দেওয়া হবে হোয়াটসঅ্যাপে। 50,000 টাকার উপর বিল হলে 3% ডিসকাউন্ট পাবেন, 1 লাখ টাকার উপর বিল হলে 5% ডিসকাউন্ট। এক ছাদের তলায় মহিলাদের প্রায় 10,000 প্লাস ডিজাইন দেখতে পাবেন। আমাদের কোনো প্রোডাক্টে যদি রং ওঠে, অন্য রঙে লেগে যায়, তাহলে রিটার্ন হয়ে যাবে। অল ওভার ইন্ডিয়া আমাদের ট্রান্সপোর্ট ও কুরিয়ারের ব্যবস্থা আছে। স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন।
নমস্কার।
নমস্কার, mahasweta fashion থেকে আবারও চলে এলাম একটা নতুন নতুন প্রচুর মানে নতুন সিজনের ক্যাটালগ নিয়ে। ক্যাটালগ তো ঠিক না, একদম লাইভ ক্যাটালগ।
হুম।
তো আজকের আমাদের এই স্যাম্পেল পর্বটা মূলত গ্রীষ্মকাল, যেহেতু পৌষ মাস চলে গেছে, গ্রীষ্মকাল আসছে, কিছুদিনের মধ্যেই আসবে। আর সব থেকে ভালো উৎসবের একটা আসছে ঈদ উৎসব।
ঈদ উৎসব।
তো সুতরাং সেইগুলোকে মাথায় রেখে আমরা আজকে আমাদের ক্যাটালগগুলো দেখাবো, মানে একদম লাইভ ক্যাটালগ দেখাবো।
আচ্ছা, ভিডিওর প্রথমেই তো আমরা অনেক কিছু শুনতে পেয়েছি আপনাদের এখানে কি কি কালেকশন পাওয়া যাচ্ছে, কি ফ্যাসিলিটি রয়েছে। তো আজকে জেনে নেব যে আজকে আমরা ঈদ কালেকশন তো দেখতে পাচ্ছি, যেহেতু সামনে চৈত্র সেলও রয়েছে, চৈত্র মাস রয়েছে, সেই ক্ষেত্রে কি কালেকশন দেখবো আজকে?
আজকে আমরা মূলত কিছু কমা চৈত্র মাস উপলক্ষে দেখাবো, কম দামের ভালো মাল।
কম দামের ভালো মাল, তাই তো? আচ্ছা আচ্ছা,
সবাই বাজেটের মধ্যে ভালো মাল খোঁজে, গরমকাল বলে কটন খোঁজে।
একদম।
তো প্রোডাক্টগুলো দেখতে থাকবেন, তাহলে বুঝতে পারবেন যে আমরা কি কি নিয়ে দেখাচ্ছি।
হুম।
আর পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ পুরো ভিডিওটার মধ্যে প্রচুর চমক থাকবে।
আচ্ছা, আর যা দেখতে পাচ্ছি আজকে সব হোলসেল দামে, তাই তো?
একদম হোলসেল দামে,
হোলসেল দামে দেখতে পাচ্ছি, আর এখানে বান্ডিল হিসাবেই বিক্রি করা হচ্ছে।
পুরো বান্ডেল হিসাবে।
আচ্ছা।
বান্ডেল শুধু না, আমি ওটা দেখাতে দেখাতে বলে নেবো। যেমন এগুলো হচ্ছে আমাদের চৈত্র মাস পারপাস, 100% কটন, মাত্র 70 টাকা, একদম সস্তা, 70 টাকায় আমরা এটা কিন্তু চৈত্র মাস পারপাস।
হুম। এত সস্তায়? আচ্ছা,
এর কিন্তু যেটা নিয়ম হচ্ছে সেটা হচ্ছে এরকম কিন্তু 4 পিসের সেট নিতে হবে।
বান্ডিল থাকছে। আচ্ছা, সেট থাকছে একদম,
এরকম 4 পিসের সেট থাকবে, কোনোটা 3 পিসের সেট থাকবে, সেটা কিন্তু সেট ওয়াইজ নিতে হবে।
কালার সেট থাকছে। হুম। নিতে হচ্ছে,
আর সাইজ বাড়লে কিন্তু দাম বাড়বে।
দাম বাড়বে।
এটাও কিন্তু 70 রুপিস।
আচ্ছা আচ্ছা,
এটারও আমি যেমন কালার চার্ট দেখিয়ে দিচ্ছি,
মোটামুটি 70 টাকায় 2-4 রকমের ভ্যারাইটিস চলে আসছে।
মানে বেশ কয়েকটা ভ্যারাইটিস, কিন্তু আমরা যেহেতু অনেক আইটেম, মানে 10,000 প্লাস ডিজাইন নিয়ে চলি।
হুম। হাতে গুনেও শেষ হবে না যে এত আইটেম রয়েছে, গুনলেও অনেক দিন লেগে যাবে গুনতে গেলে।
একদম একদম। এটা হচ্ছে মাত্র 100।
আচ্ছা,
এটাও কিন্তু সেট ওয়াইজ নিতে হবে, 3 পিসের সেট হবে, 4 পিসের কালার চার্ট হবে।
সেট ওয়াইজ নিতে হচ্ছে। হুম।
এটাও কিন্তু মাত্র 100। এখন যেটা দেখাচ্ছি 100-এর।
আচ্ছা, লোকেশনটা আর একবার জেনে নেবো আমরা, লোকেশনটা কি রয়েছে, লোকেশনটা জানা হোক।
আমাদের কাউন্টারে আসা খুবই সহজ, শিয়ালদা থেকে মাত্র 50 মিনিটের মধ্যে আমাদের কাউন্টারে চলে আসতে পারবেন।
হুম। হুম।
এটা হচ্ছে উত্তর 24 পরগনা ব্যারাকপুর ও নৈহাটির একদম মাঝখানে শ্যামনগর গোলঘরে।
হুম।
আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হাই হ্যালো পাঠাবেন, আমরা অ্যাড্রেস ডিটেলসটা পাঠিয়ে দেবো।
হুম।
আর মনে রাখবেন, যারা ওপার থেকে আসবেন, গঙ্গার ওপার থেকে আসবেন, তারা চন্দননগর স্টেশন হয়েও আমাদের কাউন্টারে চলে আসতে পারবেন।
হুম। ভিজিট করতে পারছে। হুম।
আচ্ছা, এতক্ষণ যা দেখাচ্ছিলাম 100-এর মধ্যে, এবার যা দেখাচ্ছি 100 প্লাস, কিন্তু 150-র মধ্যে।
আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তো এই ধরনের আইটেমগুলো কিন্তু আপনাদেরকে সেট ওয়াইজ নিতে হবে।
হুম।
কোনোটা কলেজ টপ হবে, কোনোটা শর্ট টপ হবে, কোনোটা লং কুর্তি হবে, সব মিলিয়েই এখন যাই দেখাচ্ছি 150-র মধ্যে কিন্তু
হুম। আর কালার রঙের তো গ্যারান্টি থাকছেই।
কালারের গ্যারেন্টি থাকবে। আর যেটা বলে দিচ্ছি, এগুলো কিন্তু সেট ওয়াইজ। যেমন এটা দেখুন, পুরোটাই কিন্তু ওয়ার্কের মধ্যে, পুরোটা ওয়ার্কের মধ্যে।
হুম।
এগুলো আমরা যাই দেখাচ্ছি চৈত্র মাস পারপাস কিন্তু,
একদম সামনে সামার সিজন রয়েছে, সামার আর কালেকশন সামার দেখতে পাচ্ছি, আর চৈত্র সেল তো রয়েছেই।
একদম একদম একদম। আর এইগুলো কিন্তু সেট ওয়াইজই নিতে হবে।
সেট ওয়াইজ নিতে হচ্ছে।
যাই দেখাচ্ছি আমি কিন্তু 125 প্লাস, 30 প্লাস, 40 প্লাস, যাই হোক 150-র মধ্যে কিন্তু।
হুম। হুম।
দেখুন, জাস্ট দেখুন,
হুম। ভিনেকের মধ্যে না?
ভিনেকের মধ্যে প্রচুর ডিজাইন আছে।
হুম।
মানে আমাদের যেহেতু প্রচুর ভ্যারাইটিস দেখাতে হবে, সেই জন্য আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি যে এই ধরনের প্রোডাক্ট যারা চাইবেন তারা অবশ্যই আমাদের mahasweta fashion চলে আসবেন।
হুম। হুম। হুম।
আমাদের ডিজাইনের কিন্তু কোনো অভাব নেই। দেখুন,
হুম। হুম।
এগুলো যাই দেখাচ্ছি 150-র মধ্যে।
আচ্ছা,
এই ধরনের 100 প্লাস ডিজাইন আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল। আচ্ছা, এবার যাই আমি দেখাবো 200 প্লাস, 300 প্লাস। এগুলো হচ্ছে আমাদের কিন্তু প্রিমিয়াম, প্রিমিয়াম মানে সেল পারপাস না, চৈত্র মাস পারপাস, অফিসিয়াল পারপাস, যারা লাইভ টাইপ করে তাদের জন্য।
প্রিমিয়াম কোয়ালিটি। হুম।
এগুলো কিন্তু সেট কেটে 4 পিসের সেট থাকে, আপনারা সেট কেটে কিন্তু এক পিসও নিতে পারবেন।
হুম। আচ্ছা, এতখানি ফেসিলিটি থাকছে, তার মানে সেট কেটে আচ্ছা,
এতখানি ফেসিলিটি থাকছে, কিন্তু মিনিমাম পারচেজ হচ্ছে 3000 টাকা, 3000, যেহেতু হোলসেল কাউন্টার।
3000 টাকা। একদম একদম।
এগুলো 4 পিসের সেট আছে, এগুলো সবই 300 প্লাস, 200 প্লাস, মানে এরকম রেটের মধ্যে। কিন্তু মনে রাখবেন সাইজ হবে কিন্তু 42, 44, 46, 50, আর সাইজ বাড়লে কিন্তু দাম বাড়বে।
হুম। আচ্ছা, অনেকেই বলে যে দাদা সেট কেটে মাল দেওয়া হচ্ছে, তারপরে অনেক ফ্যাসিলিটি দেওয়া হচ্ছে, কাস্টমার আসলে সেই জিনিসগুলো পায় না। সেই ক্ষেত্রে দাদা কি বলবেন আপনি? অনেকেই
না, আমি একটা জিনিস বলবো, এটা হচ্ছে যে ইউটিউবে আজকাল আপনারা প্রচুর ভিডিও দেখেন।
হুম। একদম একদম।
আমরা কিন্তু মানে দীর্ঘ 27 বছর ধরে এই প্রতিষ্ঠানের সাথে যুক্ত, 98 থেকে।
অনেক পুরনো প্রতিষ্ঠান, একদম। হুম হুম।
আমাদের কাস্টমারের যে গ্রুপ, তাদের কিন্তু কোনো অভিযোগ নেই।
হুম হুম।
ব্যাপারটা হচ্ছে কি, নতুন নতুন ইউটিউবে প্রচুর ভিডিও আসে, তারা অনেক রকম অফার দেয়, কিন্তু সেই অফারটা ওরা ধরে রাখতে পারে না, দিতে পারে না।
পারে না, দিতেও পারে না।
কেন পারে না? কারণ তারা তো আমাদের থেকে পারচেজ করে আপনাদেরকে দিচ্ছে।
রি হোলসেল হচ্ছে অ্যাকচুয়ালি।
একদম। তো সুতরাং ভিডিও দেখলেই যে হবে সেটা না, মনে রাখতে হবে আপনাকে প্রতিষ্ঠানটা দেখতে হবে।
একদম একদম।
আমি শুধু ভাইকে তো ক্যামেরা ঘুরিয়ে আমাদের কাউন্টারটা দেখাতে বলবো। জাস্ট দেখুন আমাদের কাউন্টারটা, এটা কিন্তু আমাদের কাউন্টারটা হচ্ছে 4 ভাগের 1 ভাগ, চারদিকেই কিন্তু আমাদের ডিসপ্লে করা আছে। আর mahasweta fashion হচ্ছে পশ্চিমবঙ্গে একমাত্র কাউন্টার যেখানে সব প্রোডাক্টের আগে কিন্তু দাম লেখা হবে, তারপরে সেটা কিন্তু আমরা কাউন্টারে সাজিয়ে রাখবো
আচ্ছা, তার মানে কাস্টমার আসলে যদি কোনো দেখানোর যদি আপনাদের স্টাফও না থাকে, নিজেরাই দেখে নিতে পারছে।
নিজেরাই। মানে যেমন ধরে নাও, কথার কথা বলছি, এই যে প্রোডাক্ট, এই প্রোডাক্টটা তুমি দেখো এখানে কিন্তু দাম লেখা আছে, এখানে সাইজ লেখা আছে।
হুম। দাম লেখাই রয়েছে। হুম।
তো সুতরাং শুধু একটা প্রোডাক্ট না, যেই প্রোডাক্ট বলবে সেই প্রোডাক্টটাই কিন্তু পেয়ে যাবে।
হুম। আর যারা ধরে নেন আপনাদের যেই দাম লেখা রয়েছে, যারা ধরে নেন একটু বেশি পরিমাণে নিচ্ছে কিংবা একটু বেশি হিউজ পরিমাণে কোয়ান্টিটি করছে, তো সেই ক্ষেত্রে কি দাম একটু কমছে নাকি?
হ্যাঁ, দাম কমছে বলতে আমাদের যেটা আছে, যারা 40,000-এর উপরে পারচেজিং করবে তারা 3% ডিসকাউন্ট পাবে।
হুম। ডিসকাউন্ট থাকছে। আচ্ছা, হোলসেল দামের উপরেও 3% ডিসকাউন্ট থাকছে।
যারা একদম, যারা 1 লাখ টাকার উপরে পারচেজ করবে তারা কিন্তু 5% ডিসকাউন্ট পাবে।
আচ্ছা। হুম। 5% ডিসকাউন্ট চলে আসছে।
হ্যাঁ, দ্বিতীয় ব্যাপার হচ্ছে যে আমাদের কিন্তু আলাদা করে কোনো জিএসটি লাগে না।
আচ্ছা, জিএসটি লাগছে না তার মানে। আচ্ছা।
200 টাকার উপরে যত প্রোডাক্ট হবে আমাদের সেট কেটে কিন্তু এক পিস করে নেওয়া যাবে।
হুম। হুম।
তবে মনে রাখতে হবে এক্সচেঞ্জের সুবিধা নিতে গেলে মিনিমাম 2 পিস করে কিন্তু নিতে হবে।
হুম। 2 পিস করে নিতে হচ্ছে।
একদম 4 পিসের সেট আছে, সেখান থেকে 2 পিস করে নেবে, ওগুলো কিন্তু এক্সচেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু যারা 1 পিস করে নেবে
সে তো নিজের ইচ্ছায় নিচ্ছে এক পিস সেটের থেকে,
একদম সেটা কিন্তু কোনো এক্সচেঞ্জ হবে না।
2 পিস নিতেই হচ্ছে একটা সেটের থেকে।
একদম।
হুম।
তো আমি এতক্ষণ বুটিকের ডিজাইন দেখাচ্ছিলাম। বুটিকের আমাদের কাছে খুব কম করে মানে 250 ডিজাইন সবসময় অ্যাভেলেবেল।
হুম। হুম।
এবার আমি কিছু চিকনকারি দেখিয়ে দিচ্ছি।
চিকনকারি কালেকশন।
চিকনকারি, এটা পিওর লখনৌ চিকনকারি। এই ধরনের আইটেম আমাদের কাছে 200-র নিচ থেকে নিয়ে 300 টাকা প্লাসের মধ্যে প্রচুর ডিজাইন পাওয়া যাবে।
হুম। হুম। হুম।
আর যেই
এইগুলো কিন্তু সেট কেটে নেওয়া যাবে। আর আমাদের কাছে কিন্তু 4XL 5XL পর্যন্ত সবসময় অ্যাভেলেবেল।
হুম। হুম। আর যেই কাস্টমার কিংবা বন্ধুরা যারা আসাম, ত্রিপুরা অনেক দূর দূর থেকে ভিডিও দেখছে, সেই ক্ষেত্রে কি বলবেন যে কেমন কি সুযোগ সুবিধা রয়েছে আপনার কাছে?
আমাদের খুব সুন্দর ভিডিও কলের ব্যাপার আছে, কিন্তু ব্যাপার হলো ভিডিও কলের জন্য যারা নতুন আমাদের সাথে যুক্ত হবেন তাদেরকে কিন্তু প্রথমে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা। হুম। আচ্ছা, বুক করতে হচ্ছে তাই তো?
এই অ্যাডভান্সটা আমরা কেন নিই?
হুম।
যাতে তারা সত্যিকারে নেবে কি না সেই জন্য নিই।
আচ্ছা আচ্ছা।
যখন ফাইনাল বিল হবে ওটা কিন্তু বাদ হয়ে যাবে।
হুম। বাদ হয়ে যাচ্ছে।
আর আমাদের ভিডিও কলের টাইম হচ্ছে দুপুর 12টা থেকে রাত্রি 8টার মধ্যে।
রাত্রি 8টার মধ্যে।
আর মনে রাখবেন আমাদের কিন্তু ভিডিও কল খুব সুন্দরভাবে বেশ মানে প্রোডাক্টের কালার, সাইজ এগুলো খুব ভালোভাবে দেখানো হয়, যাতে আপনি বুঝতে পারবেন যেন আপনি আমাদের কাউন্টারে এসেই নিচ্ছেন।
হুম। হুম হুম। আচ্ছা আচ্ছা।
আর যেহেতু আমাদের অল ওভার ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও যায়, আমি শুধু ইন্ডিয়ারই কথা বলছি, সবাই তো আসতে পারে না, তো ভিডিও কলের কিন্তু খুব ভালো ব্যবস্থা আছে।
হুম। ব্যবস্থা রয়েছে।
দেখুন এই ধরনের প্রচুর কিন্তু চিকনকারি কুর্তি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম।
জাস্ট কি কি পাওয়া যায় সেই হিসাবে কিন্তু আমি দেখাচ্ছি।
একদম নতুন, একদম ইউনিক চিকনকারি কালেকশন দেখতে পাচ্ছি।
একদম একদম একদম, অথচ রেঞ্জের মধ্যে প্রোডাক্ট তো সবাই রাখে, কিন্তু ন্যায্য দামে সঠিক প্রোডাক্ট কয়জন দিতে পারে?
আচ্ছা, তাও মোটামুটি আন্দাজ কত থেকে কতর মধ্যে আসছে এগুলো?
এইগুলো সবই 200 থেকে নিয়ে ধরে নাও এইটারই দাম ধরে নাও 300-এ গায়ে গায়ে একদম।
গায়ে গায়ে। আচ্ছা আচ্ছা।
এবার কেন এ দেখো ভরাট কাজ আছে কিন্তু, আর আমরা কিন্তু ফেব্রিকের সাথে কোনো কম্প্রোমাইজ করি না।
একদম।
এই যে দেখো ফেব্রিকটা, এই যে মুঠো করে ফেললাম, দেখো কোনো কিন্তু রিঙ্কল হলো না।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
এইগুলোকে বলে রিঙ্কল ফ্রি কটন।
আচ্ছা।
কিছু 100% cotton two piece, 100% cotton two piece আমাদের কাছে কিন্তু মাত্র 200-র নিচ থেকে শুরু, মানে 188,
হুম। আচ্ছা, তা 200 টাকাও না, 200-র নিচ, তার মানে আরো অনেকটাই সস্তায় হয়ে যাচ্ছে।
অনেকটাই সস্তা।
হুম।
আর 100% কটন।
100% কটন।
হ্যাঁ, এগুলোর 4 পিসের সেট, সেট কেটে কিন্তু দুটো করে নেওয়া যাবে।
হুম।
আমি জাস্ট কয়েকটা দেখিয়ে দিচ্ছি।
হুম।
দেখো খুব সুন্দর কিন্তু মিক্স ম্যাচের উপরে
হুম। 2 পিস থাকছে একদম।
একদম টু পিস থাকছে, কোনোটা কাঁথা ওয়ার্ক থাকছে।
হুম।
আর এখন আমি যাই দেখাচ্ছি সেটা ধরে নাও 180 থেকে নিয়ে 220 বা খুব বেশি হলে 40-র মধ্যে।
হুম।
আচ্ছা, যা দাম হচ্ছে সাইজ বাড়লে কিন্তু একটু দাম বাড়বে।
আচ্ছা, 2-5 টাকা 10 টাকা বাড়ছে তাই?
হ্যাঁ, প্রতি সাইজে কিন্তু 15 টাকা করে অন্তত টু পিসের ক্ষেত্রে বাড়বে।
আচ্ছা, বাড়বে।
আর এর নিচেও কিন্তু টু পিস দেওয়া যায়, আমরা ওই কাপড়টা রাখি না, কারণ আমাদের নিজস্ব তো একটা ব্র্যান্ড ভ্যালু আছে।
একদম একদম।
দেখো এইগুলো যাই দেখাচ্ছি এবার 225 থেকে মানে প্লাসের মধ্যে।
আচ্ছা আচ্ছা। 220 50 প্লাসের মধ্যে তাই তো?
একদম একদম একদম, এগুলো কিন্তু টু পিসের মধ্যে।
2 পিসের মধ্যে আসছে।
এই ধরনের প্রচুর ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম।
এবার যেহেতু সামনেই বড় উৎসব ঈদ আছে, সেই উপলক্ষে আমি কিছু থ্রি পিস দেখাচ্ছি।
একদম ঈদ কালেকশন একদম।
একদম আমাদের থ্রি পিস কিন্তু মাত্র 300 টাকা নিচ থেকে নিয়ে 1000-এর গায়ে পর্যন্ত পাওয়া যাবে।
হুম
সেট কেটে দু পিস করে নিতে পারবেন, বিক্রি না হলে 100 দিনের মধ্যে কিন্তু এক্সচেঞ্জের সুবিধা আছে।
হুম
আমাদের যে কোনো প্রোডাক্টই কিন্তু সেট কেটে দু পিস করে দেওয়া হয়, আর এক্সচেঞ্জের সুবিধা থাকে 100 দিন পর্যন্ত।
হুম
তো যাই হোক, এই ধরনের কিছু আমি থ্রি পিস দেখিয়ে দিচ্ছি, কারণ আমাদের কাছে থ্রি পিস 1000-এর অনেক বেশি ডিজাইন পাওয়া যাবে। আর সাইজগুলো কিন্তু M, L, XL, double XL, triple XL, 4XL সব ধরনের সাইজ কিন্তু অ্যাভেলেবেল।
সব রকমের চলে আসছে। হুম
দেখুন, এগুলো সবই হচ্ছে থ্রি পিস।
হুম
এইগুলো দেখানোর একটাই কারণ যে জাস্ট আপনারা বুঝতে পারেন যে mahasweta fashion কি কি পাওয়া যায়।
কি কালেকশন পাওয়া যাচ্ছে।
বাকি কিন্তু আপনাকে mahasweta fashion আসতে হবে, আর আমাদের কাউন্টারে আসাটা কিন্তু খুব সহজ।
হুম
জাস্ট দেখুন ওড়নাগুলো দেখুন, হাতেও ওয়ার্ক করা আছে।
হুম
এই ধরনের প্রচুর ডিজাইন পুরো থ্রি পিসের মধ্যে পেয়ে যাবেন, অথচ রেঞ্জের মধ্যে
রেঞ্জের মধ্যে চলে আসছে।
একদম।
ওয়াও।
যারা আপনারা হোলসেল করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, কারণ তাদের জন্য আমাদের সবসময় বিশেষ ব্যবস্থা থাকে।
হুম
দেখুন, জাস্ট দেখো, সবারই কিন্তু 4 পিস করে কালার চার্ট হবে।
সেট ভেঙে এক পিস দু পিস নিতেই পাচ্ছে।
একদম সেট ভেঙে 2 পিস নিলে এক্সচেঞ্জের সুবিধা থাকবে, 1 পিস করে নিলে কিন্তু কোনো এক্সচেঞ্জ নেই।
হুম হুম
দেখো,
এত সুন্দর কালেকশন রিটার্ন আসার তো সম্ভাবনা দেখছি না।
এইগুলো তো বিক্রি হবেই, অথচ রেঞ্জের মধ্যে।
হুম
অনেকে যেমন 400 মানে 2000-এর প্রোডাক্ট দেখেও বলে দেবে যে 1000, আমাদের কিন্তু যা কিছু আছে খুব বেশি হলে 1100 টাকার মধ্যে। আর এখানে যাই দেখাচ্ছি সব কিন্তু 1000-এর অনেক নিচে।
হুম
আপনারা সেট কেটে 2 পিস করে নিতে পারছেন, যে কোনো সাইজ নিতে পারছেন, বড় সাইজও অ্যাভেলেবেল থাকছে।
হুম
40,000 টাকা উপরে পারচেজিং হলে 3% ডিসকাউন্ট, 1 লাখ টাকা উপরে হলে 5% ডিসকাউন্ট।
হুম হুম
কোনো জিএসটি লাগছে না। আর এক্সচেঞ্জের সুবিধা কিন্তু পাওয়া যাচ্ছে একদম 100 দিন।
100 দিন।
একটা প্রোডাক্ট বিক্রি হওয়ার জন্য কিন্তু 100 দিন যথেষ্ট।
হুম
আর একই ছাদের তলায় মহিলাদের সবকিছু পাচ্ছেন একদম।
সবকিছু চলে আসছে,
দেখো, এই ধরনের প্রচুর বুটিক স্টাইলের কালেকশন আছে আমাদের কাছে। কিন্তু আপনারা নাইটিও পাবেন, কারণ mahasweta fashion মানে হচ্ছে মহিলাদের সব ধরনের পোশাক একই ছাদের তলায়।
অল ভ্যারাইটিস থাকছে। হুম
আমাদের কাছে নাইটি মাত্র 120 টাকা থেকে শুরু, 120 টাকা থেকে শুরু, 200 টাকা প্লাস, 250 টাকা প্লাস, ম্যাক্সিমাম 300 টাকার গায়ে গায়ে।
120 টাকা থেকে। হুম
আচ্ছা, আমাদের যে নাইটিগুলো হয় সেটা কিন্তু আলাদা ধরনের প্রিমিয়াম নাইটি, জাস্ট কোনো সোজা উল্টো নেই।
হুম আচ্ছা আচ্ছা।
তো এগুলো কিন্তু সব 200-র নিচে, 200-র অনেক নিচে, 120 টাকা থেকে স্টার্টিং প্রাইস।
200-র নিচে 120 টাকা থেকে স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার।
এই ধরনের প্রচুর নাইটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, মানে 1000+ ডিজাইন আমাদের কাছে নাইটি অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, 120 টাকায় যে নাইটি রয়েছে, যে লম্বায় ছোট কিংবা ওরকম কোনো কিছু হচ্ছে না, তাই তো?
না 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 না, 120 নাইটি কাপড়ের জন্য 120,
আচ্ছা, এমনি কটন থাকছে তাই তো? Pure cotton.
100% cotton থাকছে।
আচ্ছা আচ্ছা। হুম
দেখো এই ধরনের প্রচুর নাইটি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল।
হুম।
এবার দেখো আমাদের ইউনিক টাইপের নাইটি, বুটিক স্টাইলের নাইটি, কেননা কমা মাল তো সবাই রাখে, আমরা কিন্তু প্রিমিয়ামের জন্য যাই।
আচ্ছা, বুটিক স্টাইলে নাইটি দেখতে পাচ্ছি আমি।
দেখো এটা পুরোটা কিন্তু মিক্স ম্যাচের উপরে পুরোটা এমব্রয়ডারি।
হুম।
তো এই ধরনের কিন্তু প্রচুর ডিজাইন, ব্যাক সাইড প্লেন থাকবে আর সামনে থাকবে ডিজাইন।
Back side. আচ্ছা, ব্যাক সাইড প্লেনের মধ্যে আছে তাই তো? হুম। ডিজাইন থাকছে।
তো বুটিক নাইটি আমাদের কাছে কিন্তু সবসময় 200+ ডিজাইন।
ওয়াও,
এইটা দেখো, এটাও কিন্তু নাইটি, অথচ সবই কিন্তু 200 প্লাসের মধ্যে।
নাইটি থাকছে। আচ্ছা, এটা কি হ্যান্ড স্টিচ থাকছে নাকি?
হ্যাঁ, হ্যান্ড স্টিচ, এটা পুরোটাই হ্যান্ড ওয়ার্কের মধ্যে, সিকোয়েন্স প্লাস দেখো এখানে পকেট আছে, হ্যাঁ মোবাইল রাখার জন্য।
হ্যান্ড স্টিচ থাকছে, হ্যান্ড ওয়ার্ক থাকছে একদম পুরো। ওয়াও, পকেট থাকছে মোবাইল রাখার জন্য নাকি? হুম।
দেখো এই ধরনের প্রচুর ডিজাইন, এগুলো হচ্ছে আমাদের প্রিমিয়াম নাইটি, যেগুলো নাইটি মনেই হবে না।
একদম নাইটির যে কালেকশন দেখছি, help in business এ এই প্রথম এই কালেকশন গুলো দেখতে পাচ্ছি আমরা।
দেখো জাস্ট দেখো
কাস্টমার নিয়ে গেলে তো পড়ে থাকবে না, একদম ধরেই বিক্রি হয়ে যাবে, আবার ঝটপট করে চলে আসতে হবে mahasweta fashion-এ।
ব্যাপারটা কি আছে, আমরা খেয়াল করেছি যে সস্তার জিনিস সব জায়গায় পাওয়া যায়, কিন্তু ন্যায্য দামে স্ট্যান্ডার্ড জিনিস কিন্তু কোথায় পাওয়া যায় না।
হুম হুম হুম
দেখো এই যে বুটিক টাইপের, মানে পুরো হ্যান্ড ব্লক করেন কিন্তু তার সাথে ইক্কত দেওয়া,
হুম হুম। ওয়াও।
অথচ রেঞ্জের মধ্যে মাত্র 200 প্লাস 300-এর গায়ে গায়ে। এবার দেখো কেউ নাইটি বলবে, মানে পরে যদি ঘুরে আসে রাস্তার থেকে সবাই ভাববে লং গাউন। এই ধরনের প্রচুর ডিজাইন নিতে হলে কিন্তু আপনারা mahasweta fashion-এ চলে আসবেন। আর আমাদের যেটা হয় সেটা হচ্ছে আমাদের কাস্টমারদের একটা গ্রুপ থাকে, সেখানে কিন্তু আমরা রেগুলার আপডেট দিতেই থাকি।
হুম
এছাড়াও আমাদের ফেসবুকে পেজ আছে, যেখানে আপনারা দাম সমেত ডিজাইনগুলো দেখতে পাবেন। আমাদের ইনস্টাগ্রামেও পেজ আছে, যেখানেও দাম সমেত দেখতে পাবেন। তো সুতরাং আপনারা যারা আমাদের এখানে আসতে চাইছেন, ওখানে আমাদের ভিজিট করে আপনারা কিন্তু দামগুলো দেখতে পাচ্ছেন। আমাদের কাছে লাইরা কোম্পানির লেগিংস, পেন্সিল প্যান্ট, টপ এগুলো সবকিছু অ্যাভেলেবেল আছে, ব্রা, প্যান্টি।
হুম
আমরা লাইরার যেই দামে যা প্রোডাক্ট দিয়ে দেবো সেটা কিন্তু আপনাকে কেউ দিতে পারবে না।
হুম।
জেনুইন লাইরার প্রোডাক্ট নিতে হলে কিন্তু অবশ্যই আপনাকে mahasweta fashion আসতেই হবে।
হুম।
জেনুইন প্রোডাক্টে বেশ কয়েকটা বিশেষত্ব আছে চেনার, সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। এরকম দেখুন স্ট্যাম্প থাকবে, ওকে থাকবে। আর আপনাদেরকে কিন্তু মিনিমাম 5 পিস আপনাদেরকে নিতেই হবে।
নিতেই হচ্ছে,
মিনিমাম 5 পিস বলতে আপনারা কিন্তু নিজেদের ইচ্ছে মতো কালারকে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারছে।
এর কিন্তু প্রায় 200টা কালার আমাদের কাছে সবসময় অ্যাভেলেবেল।
হুম। সব সময়ের জন্য অ্যাভেলেবল।
মানে এতগুলো কালার কেউ কিন্তু আপনাদেরকে একবারে দেখাতে পারবে না, অথচ আমরা কিন্তু সব সময় আমাদের কাছে 200টা কালার পেয়ে যাবেন।
হুম। হুম। হুম।
লাইরার এরকম কিন্তু আপনারা আমাদের কাছে ব্রাও পেয়ে যাবেন।
হুম।
ব্রার যেটা নিয়ম হচ্ছে প্রতি বাক্সে কিন্তু এক সাইজ 6টা করে পিস থাকে।
হুম। হুম।
আর এমআরপি থেকে আমরা যেই দামে দিয়ে দেব আপনারা কিন্তু কারো কাছে ভাবতেই পারবেন না।
হুম। হুম।
এই ধরনের লাক্স কোম্পানির ব্রা কিন্তু আমাদের কাছে মাত্র 100+ থেকে শুরু।
হুম।
এদেরও কিন্তু বক্স বক্স নিতে হয়, একটা বক্সে কিন্তু একটাই সাইজ থাকে, কালারগুলো সব আলাদা থাকবে।
হুম। আচ্ছা।
এই ধরনের লাক্সের প্যান্টি আমাদের কাছে মাত্র 360 টাকা বক্স থেকে শুরু হয় বড়দের, কিন্তু যেগুলো দেখা যাবে এমআরপি প্রায় ডবল।
হুম। হুম। হুম।
তো আপনারা আমাদের থেকে একই ছাদের তলায় সবকিছু পাচ্ছেন।
হুম।
প্লাস আমাদের নিজস্ব লেগিংস, যারা একটা রেঞ্জের মধ্যে ভালো লেগিংস খোঁজেন তারা আমাদের নিজস্ব প্রোডাক্টের লেগিংসটা পাবেন। এটাও কিন্তু 4 ওয়ে, পুরো ফ্রি সাইজ, মাত্র 100+ থেকে আমাদের ভি কাটটা শুরু হয়।
আচ্ছা। হুম। হুম।
দেখুন সঙ্গে দড়ি থাকবে, এতগুলো কালার কিন্তু অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা।
যেটা আপনাদের করতে হবে যে মিনিমাম 5 পিস নিতে হবে, আপনারা কিন্তু কালার মিলিয়ে এরকম নিতে পারেন।
হুম।
এবার আমাদের কাছে পেয়ে যাবেন পেন্সিল প্যান্ট।
Pencil pant
আমাদের পেন্সিল প্যান্ট কিন্তু খুব সুন্দর স্ট্রেচেবল, দেখুন
একদম স্ট্রেচেবল থাকছে,
একদম স্ট্রেচেবল থাকছে, দুদিকে গার্ডার থাকছে, সঙ্গে কিন্তু দড়ি দেওয়া থাকছে, প্লাস পকেট থাকছে।
পকেট থাকছে।
এই দেখুন 20খানা কালার থাকবে, মিনিমাম 5টা নিতে হবে।
ওয়াও।
রেঞ্জ শুরু হচ্ছে 200-এর নিচ থেকে নিয়ে 250+ পর্যন্ত।
হুম।
সাইজগুলো হচ্ছে XL, double XL, triple XL.
হুম।
Size বাড়লে দামগুলো বাড়ছে কিন্তু।
হুম।
দেখুন এরকম এরকম কমন কালার প্রচুর অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
হুম।
আপনারা প্লাজো, যেহেতু গরমকালে প্রচুর প্লাজো বিক্রি হয়,
হুম।
দেখুন খুব সুন্দর স্ট্যান্ডার্ড সাইজের কিন্তু পেন্সিল মানে সরি পাটিয়ালাও কিন্তু অ্যাভেলেবেল।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে প্লাজো পাবেন, মানে সব কিছুই পাবেন এক ছাদের তলায়।
সব কিছু থাকছে। হুম।
দেখুন কালার চার্টগুলো জাস্ট দেখুন, দেখুন এরকম সব কমন কালার অ্যাভেলেবেল, যত খুশি আপনারা কিন্তু নিতে পারছেন।
নিতে পারছে।
শুধু mahasweta fashion আসতে হবে, এলেই আপনার যা যা প্রয়োজন সবই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
দেখো বুটিক স্টাইলের কিছু কুর্তি, যেটা মাত্র 200 প্লাস আর 300 প্লাসের মধ্যে, সব কিন্তু 4 পিসের সেট, সেট কেটে দুটো করে সবসময় নেওয়া যাবে।
হুম নেওয়া যাচ্ছে।
এই ধরনের প্রায় বুটিক স্টাইলের কুর্তি আমাদের কাছে 250 প্লাস ডিজাইন, মানে প্রতি সপ্তাহে আসতেই থাকে।
আচ্ছা, আর কাস্টমার ক্যাটালগ চাইলে তো আপনি দিয়ে দিতে পারবেন, আপনাদের তো সবসময় আপডেট দেওয়া হয়।
না, আমাদের আবার ক্যাটালগ হয় না, তার একটা কারণ হচ্ছে কি যে বুটিক স্টাইলের কুর্তি তো বেশি বানানো হয় না, এটা খুব লিমিটেড বানাতে হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বানালেও যদি কপি হয়ে যাওয়ার ভয় থাকে আবার
কপি হয়ে যাওয়ার ভয় থাকে, ওই জন্য কিন্তু আমরা ক্যাটালগটা দিই না। এইগুলো আমাদের গ্রুপে ছবি যাবে, ছবি যাওয়ার কিন্তু দুদিনের মধ্যে রেসপন্স করতে হবে, নয়তো আমাদের হাতে যেহেতু প্রচুর মানে হোলসেলার কাস্টমার আছে, যেহেতু প্রচুর মানে দোকানদাররা আমাদের থেকে নিয়ে ইউটিউবে কিন্তু বিক্রি করে, তো সেই জন্য দেখা যায় যে আমাদের আসার সাথে সাথে আমাদের কিন্তু বিক্রি হয়ে যায়।
বুকিং করতে হবে। আচ্ছা আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে যাচ্ছে।
আর তাদেরকে সেরকম বলাই থাকে যাতে 2 থেকে 3 দিনের মধ্যে রেসপন্স করতে হয়।
হুম হুম
তো আপনারা যারা নিজেরাও হোলসেল করতে চাইছেন বুটিক কুর্তি নিয়ে, যে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতি সপ্তাহে রেগুলার ডিজাইন আসতেই থাকবে, আমাদের গ্রুপে আপডেট হতেই থাকবে। কিন্তু মনে রাখবেন যে ছবি পাওয়ার সাথে সাথে কিন্তু আপনাকে বুক করতে হবে, বুক না করলেই তখন ছবি থাকবে কিন্তু প্রোডাক্ট বেরিয়ে যাবে।
বুক করতে হবে। আচ্ছা আচ্ছা।
আর খুব সুন্দর রেঞ্জের মধ্যে আমরা করি বলে আমাদের প্রোডাক্টে কিন্তু আলাদা ডিমান্ড থাকে।
হুম
দেখুন প্রত্যেকটা ডিজাইনই আর ফেব্রিকের দিকে কিন্তু আমরা আলাদা করে ধ্যান দিই, কারণ ফেব্রিক ভালো না হলে কখনোই প্রোডাক্ট ভালো হতে পারে না।
হুম একদম
আর সস্তার প্রোডাক্ট সে দুবার ভালো লাগে, কিন্তু আপনাকে ভালো ব্যবসা করতে গেলে আপনাকে কিন্তু প্রিমিয়াম প্রোডাক্ট নিয়েই ব্যবসা করতে হবে।
ব্যবসা করতে হচ্ছে। হুম
দেখুন
250-র উপরে কালেকশন থাকছে, তাই তো? 250 প্লাস।
মানে প্রতি সপ্তাহে 250টা করে আমাদের বুটিকের ডিজাইন আসছে, আর 10,000 প্লাস ডিজাইন সবসময় অ্যাভেলেবেল থাকছে।
আচ্ছা আচ্ছা। হুম
দেখুন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু 100% কটনের উপরে, অথচ রেঞ্জের মধ্যে।
হুম
দেখুন
হুম
জামদানি স্টাইলেরও প্রচুর ডিজাইন আছে।
জামদানি স্টাইল।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কি দেখছি আমরা?
এরপরে আমরা বেডশিট দেখাচ্ছি। বেডশিট আমাদের কাছে বোম্বে মিলের 100% কটন জোর ছাড়া মাত্র 200 প্লাস থেকে শুরু আছে।
শুরু হচ্ছে, তাও ব্র্যান্ডেড কোম্পানি থাকছে।
দেখো এই ধরনের প্রচুর প্রিন্ট পাওয়া যাবে, মানে কয়েকশো প্রিন্ট সবসময় অ্যাভেলেবেল থাকবে। আর বেডশিট কিন্তু যেমন খুশি যত খুশি তত নেওয়া যাবে।
নেওয়া যাচ্ছে।
তবে বেডশিটে যেটা নিয়ম, বেডশিট আমাদের একমাত্র ডিফেক্টিভ বাদে কোনো রিটার্ন হয় না।
হুম হুম।
দেখো mahasweta fashion আপনারা অবশ্যই আসবেন, কারণ mahasweta fashion মহিলাদের এক ছাদের তলায় 10,000 প্লাস ডিজাইন পাচ্ছেন, আলাদা করে কোনো জিএসটি নেওয়া হয় না, এক্সচেঞ্জের সুবিধা পাচ্ছেন, সেট কেটে দেওয়া হয়। আর একই মানে ন্যায্য দামে সঠিক প্রোডাক্টটি হচ্ছে mahasweta fashion.
আর ভিডিও শেষ করার আগে একবার লোকেশনটা জিজ্ঞেস করে নিই আপনার কাছ থেকে।
আমাদের কাউন্টার হচ্ছে উত্তর 24 পরগনার ব্যারাকপুর ও নৈহাটির একদম মাঝখানে শ্যামনগর গোলঘরে। আমাদের এই লাইনে কিন্তু কিছুক্ষণ পরপরই ট্রেন আছে। স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কল করবেন, আমরা আপনাদেরকে গাইড করে নেব। তবে মনে রাখবেন, যেহেতু আমাদের কাউন্টার সকাল 10:15 থেকে রাত্রি 9টা অবধি খোলা থাকে, তো সেই জন্য কলও করবেন ওই টাইমের মধ্যে। হোয়াটসঅ্যাপ আপনারা করে রাখবেন, হাই হ্যালো, আমরা অ্যাড্রেস ডিটেলস পাঠিয়ে দেবো। আর আমাদের কিন্তু সপ্তাহে 7 দিনই খোলা আছে, কোনো বন্ধের ডেট নেই। তো সুতরাং আপনারা নিশ্চিন্তে চলে আসুন। আবার দেখা হবে, নমস্কার।